এক টাকায় পূজার কেনাকাটা অবিশ্বাস্য হলেও শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে ব্যতিক্রমী এক মানবিক উদ্যোগ নিয়েছে sylhet এর সাতশত বিরানব্বই বন্ধু ফোরাম। শনিবার sylhet নগরীর বালুচর এলাকায় ওরাও সম্প্রদায়ের মানুষের জন্য আয়োজন করা হয় এক টাকায় পূজার বাজার ও শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি। ঈদ ও পূজায় বিরানব্বইয়ের এসএসসি পরীক্ষার্থীদের সংগঠন সাতশত বিরানব্বই ফোরাম এই ধরনের আয়োজন করে থাকে।
বন্ধু বান্ধবরা নিজেদের মধ্যে সংগ্রহ করি, আমাদের বন্ধুরা যে যার অবস্থান থেকে যতটুকু পারে সবাই মিলে আমাদের এই উদ্যোগ। এখানে আমরা বন্ধুদের সহযোগিতায় আমাদের এই কার্যক্রমটা পরিচালিত হয়।
দিনব্যাপী আয়োজনে উৎসব মুখর পরিবেশে শতাধিক নারী, পুরুষ ও শিশুরা অংশ নেন। মাত্র এক টাকার প্রতীকী মূল্যে তাদের হাতে তুলে দেওয়া হয় sari, dhoti, panjabi, three piece, shirt, pant, শিশুদের স্কুল ড্রেস সহ বিভিন্ন পূজার পোশাক ও সামগ্রী। পাশাপাশি বিতরণ করা হয় ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে খাতা কলম সহ প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী। ব্যতিক্রমী এই উদ্যোগে অনুষ্ঠানে আগত অতিথিরাও বেশ খুশি।
আজকে যেই সম্প্রদায়ের মাঝে এখানে এই এক টাকার বিনিময়ে পূজার বাজার দেয়া হলো, এটা আসলেই একটি মহতি উদ্যোগ এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
ওরাও সম্প্রদায়ের পরিবারগুলো যাতে পূজার আনন্দ থেকে বঞ্চিত না হয় সেজন্যই এই উদ্যোগ। একশো দশ বছরের বৃদ্ধ থেকে নারী, পুরুষ, শিশু সবাই এই আয়োজনে খুশি।
যে এগুলো পেয়ে অনেক ভালো লাগতেছে। সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে এখানে শিশুরা স্কুল ড্রেস পেয়েছে, আর শিশুদের মুখে হাসি মানে তো অনেক কিছু।
খুব ভালো লাগেছে স্যার, আপনারা খুব, আমিও আশীর্বাদ দিতেছি যে খুব ভালো, আপনারা খুব ভালো চলেন, আপনারা খুব ভালো স্বাস্থ্য করেন।
আমরা গরিব মানুষ, একসময় একটা কাপড় কিনতে পারি না, পারি পারি না। আপনারা সাহায্য করলেন, আমরা তো ভালোই লাগে।
স্কুলে পড়ে আসতে পারবো, খুব ভালো লাগতেছে।
ওরাও সম্প্রদায়ের ষোলো পরিবারের সব সদস্যের হাতে এক টাকার বিনিময়ে তুলে দেওয়া হয় পণ্য। ইকরামুল কবির, সময় সংবাদ, sylhet.